Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো আমার অবস্থা, দেখো গরমে যা অবস্থা, আর টিপ টিপ আর থাকছে না। যাই হোক, এখন সকাল সাড়ে ছটা বাজে আর আমি চন্দ্রানী চলে এসেছি তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি তো ডেইলি morningvlog ভিডিও বানাই, তোমরা আমার সাথে থেকো আর দেখতে থেকো আমার ডেইলি morningvlog ভিডিও। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। গরমে দেখো ভুলেই গেছি তোমাদের, তোমরা কেমন আছো জিজ্ঞাসা করতে, সরি গো ভুল হয়ে গেছে। তো চলো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর ব্লগ ভিডিও। এদিকে দেখো ঠাকুরের বাসন মেজে সব গোছানো হয়ে গেছে, আর ওদিকে সাজিতে প্যাকেটে ফুল তুলে রেখেছি। প্যাকেটে রাখি কেন বলতো, যখন পুজো করি তাহলে ফুলগুলো একদম ফ্রেশ থাকে। তো চলো দেখছো, তোমাদেরকেও দেখিয়ে দিলাম ঠাকুর। কিরম যেন কষ্ট হচ্ছে, বাপরে বাপ, ভালো লাগছে না, এত গরম না মাগো, একটু গরমটা কমিয়ে দাও। সারাক্ষণ কি আর পাখার তলায় মেয়েরা বসে রাখতে পারে তো বলো, তাদের তো সংসারে রান্নাঘরে কাজ থাকে তাই না। আর এইদিকে দেখো কালকে টকের ডাল করা হয়েছিল, টকের ডাল রয়ে গেছে। হ্যাঁ, এই টকের ডালটা আজকে খাবো, টক ডাল ছাড়া এখন আর কিছু খেতে ভালো লাগছে না। আর এইখানে তোমাদের দেখিয়েছিলাম সেদিন মাছ এনেছিল, কালকে এক প্রস্ত মাছ করেছিলাম আর আজকে এই মাছটা করব। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর ব্লগ ভিডিও। আর এইদিকে দেখো চায়ের বাসন টাসন মোটামুটি টুকিটাকি বাসন টাসন এখনও পড়ে রয়েছে, এগুলো মেজে ঘষে নেব, তারপরে শুরু করব রান্না। তো চলো আমার সাথে থাকো। এইদিকে দেখো টক ডাল দেখালাম তো আছে, টক ডালের সাথে একটু আলু ভাজা আর একটু পটল ভাজা করে নিলাম। আর এদিকে বসিয়েছি দেখো লাউয়ের তরকারি আর মাছটা করব, তাহলেই হয়ে যাবে মোটামুটি কমপ্লিট। এই দেখো মাছগুলোকে আমি কড়া করে প্রথমে ভেজে নিচ্ছি। এই যে দেখো মাছ, মাছগুলোকে ভেজে নিলাম, নিচ্ছি। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এটাকে দিয়েই আজকে আমি মাছের কালিয়া বানাবো। তো চলো আর তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো Chandrani daily morningvlog video. না বুড়ি এখন কি খাচ্ছে দেখো, হ্যাঁ তাই না, তাই হচ্ছে বুড়ি এখন খেতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ মা, বুড়ি কাজু খাচ্ছে, তা বকছে তাও খাচ্ছে, দেখছো, তাও খাচ্ছে তাও বকছে। হ্যাঁ না না না, হ্যাঁ কোথায় কই গো সোনামা, কই কই সোনামা, সোনামা কই, মুখ পরিষ্কার হচ্ছে বুড়ি। হ্যাঁ কবে না, কবে না, হ্যাঁ কোথায় কই গো মা, কই কোথায় মা?